আহ আ বড় আজকে ডাandet যা হয়েছিল না হেভি মজা করে খেলাম রে অনের গাল মধ্যে খেলে মজাই লাগে তুমি কি কিছু বল নাকি না না বাবা তোকে আর কি বলবো দাদু ভাই কোথায় রে দাদু ভাইকে দেখছি না তো ও বড় আমি জানি না আজকে হয়তো আশেপাশে কোথাও ফা কি করে তো দুন এটা তো হেভি খেতে বালা কালকে থেকে দাদন মিলি চুলি করে খাবো ছেলে তোর এত বড় সমস্ত এই মেলিতে আমি ভিড়ে খাচ্ছিলাম না আমি তো শুধু ত্যাগ চোরের বাচ্চা তুই

হ্যাঁ আজকে চুদির ভাইকে হাতে হাতে ধরেছি আজকেও সাঁতার আমি ভাঙগৈ ছিঁ ছি দাদু ভাই তুমি বিড়ি খাচ্ছিলে না নাজু বাবা মিথ্যে কথা বলতে আমি বিলি খাইনি বাবা আমাকে গোলকলে বিলি খাই দিচ্ছিল কি করি কী হয়েছে বাবা চোর করে বিড়ি খাওয়াচ্ছিল মনে কী করি রে কি কী বলছে এগুলো এই গার মেরেছে আমি এবার কখন বিড়ি খেয়েছিলাম এবং বাড়ির জন্য ছেলে তুমি মিথ্যে কথা বলিস কেন আমি মিথ্যা কথা বলি তাই না তুমি এটা আমাকে বিড়ি ধরি দিলে কি বলি সাথে আমি তোকে বিড়ি ধরি দিয়েছি আর তোর গারেই ভাঙবই খবরদার তুই যদি আমার নাতির গায়ে হাত দিয়েছিস তাহলে তোর একদিন কে আমার একদিন শুরের বাচ্চা তুই হতি যত নষ্ট গোড়া তুই আমার নাতিকে নষ্ট করছিস ল্যাড়াচুদা বেরো আমার ঘর থেকে শালা এক ছেলের বাপ হয়ে গেল এখনো সোদানো নামি নেই দাদা তোর শাটা আমি ভাঙছি কি এত ভাবছো পোর্টদা বৌদির কথা নাকি আরে না ওই ডাকি নিচুদের কথা কে ভাবছে তাহলে কি ভাবছো লেওরা ভাবছি এই সুন্দর প্রকৃতির কথা কত সুন্দর ছায়া জায়গা ফুরফুরে হাওয়াও দিচ্ছে বোদার এত সুন্দর একটা জায়গায় যদি হাফ বাংলা পেতাম না পুরো জমিয়ে দিতাম বাংলা এই মেরেছে এখন আবার বাংলা খাবে নাকি আরে না না এখন খাবো না ওটা রাতে হবে তুই লেওরা এখন একটা কাজ কর যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে আইগে দুই ভাই মিলে ছাওয়াই বসে বসে খাই আচ্ছা পটুদা দা দাও দাও মানে লেওরা কি এই মেরেছে কেন পল্টু দা আইসক্রিম খাবো বললা টাকা দাও টাকা দাও মানে চোদনা টাকা কি চুরি দেব নাকি যা লেওরা আমার নাম করে বাকিতে দুটো আইসক্রিম নিয়ে আইগে আচ্ছা পল্টু দা ঠিক আছে লালটু কাকু তোমার আইসক্রিম তো না ছেই তাই তোমার ভালো লেগেছে হ্যাঁ আমার তো হেভি লাগছে আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে হ্যাঁ হ্যাঁ তুমি রোজ এসো আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা লালটু কাকা তাহলে আমি যাই হ্যাঁ যাই মানে আর আমার টাকাটা টাকা টাকা তো নেই নেই মানে লেওড়া তাহলে আমার আইসক্রিম খেলি কেন

সুরের বাচ্চাটা আইসক্রিমের টাকা না দিয়ে একটু পালিয়ে গেলার বাল কোনো সময় দোকানে আসুক সেটা ভেঙে দেবো কি ব্যাপারে মালটা মহাবারসা ছেলে এক নম্বরে একটা সুরের বাচ্চা বাড়ার বাপের সাথে উঠি বসি বলে কিছু বলি না না হলে কবে সেটা ভেঙে দিতাম তার মানে লেওরা তুই ওকে খুব ভালো করে চিনিস তাই তো আরে হ্যাঁ হ্যাঁ ওর নাম হলো ফাটা ওকেও চিনি ওর বাপকেও চিনি তাহলে মারা দে তুই আমার টাকা দে আমি টাকা দেবো মানে আমি কিসের টাকা দেবো কিসের টাকা দিবি চোদ্দ শান্তির শান্তি ছেড়ে আমার আইসক্রিমের টাকা দেয়নি ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল না হলে কিন্তু তোর গাড় ভেঙে দেবো ভোদার ওর টাকা আমি কোনো দিতে যাবো ওর টাকা ওই দেবে আমার কাছে কোনো টাকা নেই আমি কোনো টাকা দিতে পারবো না তার মানে টাকা দিবি না তাই তো আরে মহা মুশকিল তো আমি কেন টাকা দিতে যাবো আমি কেন টাকা দিতে পারবো না টাকা দিবি না চুদির ভাই নে চোদ্দনা সেই যে আইসক্রিম আনতে গেল এখনো তো আসার নামই নেই লেওরাটা কার গাড়ির ভিতরে ঢুকে বসে আছে কি জানি কিরে ফুটো বাড়া সকাল থেকে ছিলিস কোথায় তুই আর তোর মুখটা এমন চোদ্দনা মতন করে রেখেছিস কেন কোনো কেলো টেলো হয়েছে নাকি লেওড়াই সরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো তারা না একবার হাতের কাছে পাই মেরে ওর স্যাকটা আমি ভেঙে দেবো কি আলবাল বকছিস বারা কিছুই তো বুঝতে পারছি না একটু খুলে বল আর বলিস না লাও একটু আগে আমি ভাত সবে ঘরে ঢুকেছি ইট কি বলতিস এসব ভাতা তোর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিলো হ্যাঁ নাই তো কি বলছিস আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিয়ে দিলো অমন ছেলে যদি আমার হতো না গাড়ে প্যাঁচ দিয়ে গাছের ঢালে উল্টো করে ঝুলিয়ে রাখতাম এক কাজ কর তো ছেলেকে বুঝি বাজি একবার ক্লাবে নিয়ে মালটাকে কোনায় ফেলে গাড়ে এমন পাড়া মেরে ধরবো না ওর চোর নামে বেরিয়ে যাবে এ কি আইস কি মানতি গিতে মনে হচ্ছে সাটা ভাঙা চোদন কেছিস বলটু না ওই চোদনা লালটু আমাকে ধরে মেরেছে বাড়া আমাকে একা পে কিমারা মেরেছে বলটু না তুমি জানো না কি লালটু তোকে মেরেছে বোকাচোদা লালটু আমারে ক্লাবে সদসরগে হাত দিয়েছে বড়ার দোকানে ঢোকে যদি খল খল করে পুঙানা মারতে পারি আমার নাম বলটু না এ বড়া এত ખોটে যাচ্ছে না আগে কি হয়েছে পুরোটা শোন হ্যাঁ কি হয়েছে বড়া খুলে বল আর বলো না পল্টু দা ওই ফুটুর ঢাম ছেলের জন্য লালটু আমাকে ধরে মেরেছে কি হয়েছে আমার ছেলের জন্য মানে হ্যাঁ তোর ওটা ছেলে না রে ওটা একটা পাকা শান্তির ছেলে জানো বলতো না চোদ্দ লালটুর দোকান থেকে বাকিতে আইসক্রিম খেয়ে লালটুকে মারার চোদ্দ বলে পালিয়েছে আর আমি যেই বলেছি আমি ওকে চিনি লালটু আমাকে ফালতু ফালতু কে নিয়ে দিল সে কেউ মারানিটা তাহলে এতবার মেরেছে বাড়া আমার মান সমানটা পুঙ্গা মেরে দিল আজকে ওর সেটা আমি ভাঙবই দেখ ফুটো তুই তোর ছেলের কি করবি কি না করবি আমি জানি না তবে লেওড়া তো ছেলের আজকে আমি সেটা ভাঙবো এটা শিওর লেওরা ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে আজকে আমি ওকে ছাড়বো না হ্যাঁ বলটু ঠিকই বলেছ চলো বাড়া অনেক সহ্য করেছি আজকে একটা হেস্তে টেস্তে করেই ছাড়বো হ্যাঁ হ্যাঁ চল দাদু হেভি লাইটটা হেভি লাইটটা আরিক্টা আরিক্টো আরে বাবা দাদু ভাই আমার তো বয়স হয়েছে নাকি আমি কি আর তোমাকে নিয়ে হাঁটতে পারি হুম আমি জানি না আমাকে আলো ঘুরাতে হবে না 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 দাদুর মাঝে ব্যথা তুমি এবার নামো আবার অন্যদিন হবে আজকে আন্না আহা গিন্নি তুমি ওকে বকছো কেন বাচ্চা মানুষ ওর হয়তো ভালো লাগছে তাই হয়তো নামতে চাইছে না কাকু ও কাকু কাকু বাড়া বেরিয়ে এসো মেরে রে এই অবলে আবার কোন শেগো ডাকা ডাকি করছে একটু দেখে এসো তো গিয়ে কে ডাকছে দাদু ভাই তুমি এবার একটু নামো দেখে আসি কোন চোদনা ডাকছে

এই বাড়াগুলো তোরা কি কুদ্র কুতুর করছিস না কিছু বললে বল না হলে ভাগ এখান থেকে দেখো কাকু তোমাকে পরিষ্কার বাংলা ভাষায় বলে দিচ্ছি ওই সৌরে বাচ্চেকে আমাদের কাছে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দাও ওর হালকা করে সেটা ভাঙবো না হলে কিন্তু লেওরা আজকে এই বাড়িতে রক্তরক্তি হয়ে যাবে কি হয়েছে রক্তি হয়ে যাবে মানে ফাটা তোদের কি করেছে আবার জিজ্ঞাসা করছে কি করেছে তোমার এই সরে বাচ্চা নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে চুদন খেয়েছি তাই ওর গা আজকে আমরা ভাঙবোই হ্যাঁ আর যে ঠকেতে আসবে তারও সেটা ভাঙবো। কি হয়েছে আমার দাদুভাই সেটা ভাঙবি? আয় না আয় আয়। ভোদারবা লুঙ্গি তলে মাথা ঢুকিয়ে এমন মোচড় মারবো না छोटপুটি পড়ে যাবি। এ উনি লুঙ্গি তলে মাথা দিয়ে মোচড় মারবে আর আমরা চুপচাপ বসে থাকবো নাকি? বাড়া আমরাও তাঁнди লুঙ্গি খুলে দেবো। কি হইরে শোরের বাচ্চা তোর সেটা আমি পরে ভাঙছি দড়া। এবার আয় অত কথা বলার টাইম নেই। ওই চোদনারে কি সেটা ভাঙ তারপরে যা হবে দেখা যাবে। মারবা না। কি মারবি? আয় না আয় আয় আয়। 早く早く早く帰って